কথায় আছে বাঙালিরা ভোজন রসিক, আর ভোজন রসিক বাঙালিরা বিভিন্ন খাবার বানাতে কিন্তু এক্সপার্ট। তো আজকে আপনাদের সাথে শেয়ার করছি মাছের একটা কচুরির দুর্দান্ত রেসিপি। কচুরি তো অনেক রকমের খেয়েছেন, কড়াইশুঁটির কচুরি, হিঙের কচুরি, ফুলকপির কচুরি। তো আজকে এই দুর্দান্ত স্বাদের আমিষ কচুরির রেসিপিটা জমে উঠবে। তো চলুন ভিডিওটি শুরু করি। এই দেখুন, এখানে 300 গ্রাম মতো ময়দা আছে, আর এর মধ্যে দিয়ে দিয়েছি জোয়ান, কালো জিরে আর মৌরি, আর দিয়ে দিয়েছি খানিকটা খাবার সোডা, স্বাদ মতো লবণ আর খানিকটা চিনি। এই সমস্ত জিনিসগুলো দিয়ে ময়দাটা আগে ভালো করে মিশিয়ে নেব। এবার এর মধ্যে বেশ খানিকটা রিফাইন তেল দিয়ে আগে ময়ান দিয়ে নেব। এই কচুরিটা বানানোর জন্যে ময়দায় ময়ানটা কিন্তু খুব ভালো করে দিতে হবে। এবার ময়দার মধ্যে অল্প অল্প জল দিয়ে ময়দাটা ভালো করে মেখে নেব। ময়দা মাখার সময় প্রথমেই কিন্তু এক গাদা জল দিতে নেই। অল্প অল্প করে জল দিয়ে ময়দাটা মেখে ওপর থেকে তেল ছড়িয়ে তারপর ঢাকা দিয়ে রেখে দেবো কিছু সময়। এবার কচুরির জন্যে পুর বানাতে হবে। কড়াইতে দিয়ে দিয়েছি খানিকটা জল। এখানে 4 পিস কাতলা মাছ আছে, এর মধ্যে থেকে 3 পিস মাছ আমি ব্যবহার করছি। প্রথমে মাছটাকে সেদ্ধ করে কাঁটা ছাড়িয়ে নেব। তো মাছটা সেদ্ধ করার সময় আমি কিন্তু কোনো রকম লবণ দিইনি। একেতেই মাছের কচুরি হবে, বেশি যদি লবণ হয়ে যায় তখন খেতে কিন্তু ভালো লাগবে না। তাই মাছটা সেদ্ধ করার সময় আমি কোনো রকম লবণ দিইনি। এবার চামচ দিয়ে ভালো করে মাছটাকে ভেঙে নিয়েছি আর বড় বড় কাঁটাগুলো হাত দিয়ে আলাদা করে নিয়েছি। এবার কড়াইতে দিয়ে দিয়েছি খানিকটা সর্ষের তেল। তেলটা ভালো করে গরম করে নিয়ে বড় সাইজের দুটো কুচি করে রাখা পেঁয়াজ তেলের ভেতরে দিয়ে দিয়েছি। একটু ভালো করে নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দিয়েছি সামান্য লবণ আর দিয়ে দিয়েছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এখানে খানিকটা আদা রসুন বাটা আছে, দিয়ে দিয়েছি কড়াইয়ের ভেতর। এবার ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। একটা টমেটো কুচি দিয়ে দিয়েছি কড়াইয়ের ভেতর। এখানে আছে সামান্য লঙ্কার গুঁড়ো আর ধনে গুঁড়ো, এটাও কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি। এবার দিয়ে সমস্ত মিশ্রণগুলো ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার সেদ্ধ করে রাখা মাছটা দিয়ে দিয়েছি কড়াইয়ের ভেতরে। সমস্ত মিশ্রণটা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি।
পুরটা যাতে পুড়ে না যায় এর জন্যে এর মধ্যে সামান্য জল দিয়ে দিয়েছি, নয়তো কড়াইয়ের গায়ে লেগে যাবে আর পুড়ে যাবে। একটু হিং দিয়েছি এর ভেতরে। এই হিংটা দিলে কিন্তু টেস্টটা হবে দারুণ। অল্পই হিং ছিল তাই জমাট বেঁধে গেছে। এবার দিয়ে দিয়েছি খানিকটা ধনে পাতা কুচি। এই পুরটা কিন্তু প্রায় রেডি হয়ে এসছে। এবার এর মধ্যে দিয়ে দিয়েছি খানিকটা গরম মশলা। আমার কচুরির পুরটা একদম রেডি। এবার আমি কড়াইটা বসিয়ে দিয়েছি গরম করার জন্যে। আর এদিকে ময়দাটা থেকে গোল গোল করে লেচি কেটে নেব। একটু বড় সাইজের লেচি কাটলে ভালো হবে, কারণ এর মধ্যে পুরটা কিন্তু ভরতে হবে। আর একটু মোটা মোটা করে বেলতে হবে, ঠিক যেরম বাজারে খাস্তা কচুরি কিনতে পাওয়া যায়। তো এরকম প্রতিটা লেচি গোল গোল করে এর মধ্যে খানিকটা গর্ত করে নেব। আর এর মধ্যে বেশ খানিকটা করে পুর ভরে তারপর সুন্দর করে মুখটা আটকে দেব, নয়তো বেলার সময় ফেটে যেতে পারে আর ভাজার সময় পুরগুলো বেরিয়ে আসবে। তাই এই ধরনের জিনিসগুলো খুব সাবধানে করা উচিত। মুখটাকে ভালো করে আটকানো কিন্তু জরুরি, নয়তো বেলার পরে ফেটে যাবে আর ভাজতে গিয়ে পুরগুলো বেরিয়ে আসবে। তাই প্রতিটা লেচির ভেতরে সুন্দর করে ধীরে ধীরে পুরটা ভরে নিচ্ছি। এই কচুরির রেসিপিটা আগে আমি বহুবার বানিয়েছি, তাই আজ আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। তো সমস্ত ময়দার মধ্যে পুরগুলো কিন্তু আমি প্রায় ভরে নিয়েছি। পুরগুলো অলমোস্ট ভরা হয়ে গেছে। এবার এগুলোকে ভালো করে বেলে নিতে হবে। বেলার সময় খুব সাবধানে বেলতে হবে। আপনাদেরকে বলে রাখি, বাজারে কিন্তু বিভিন্ন ধরনের খাস্তা কচুরি পাওয়া যায়। সেই পাম অয়েলে ভাজা খাস্তা কচুরিগুলো কিন্তু স্বাস্থ্যের জন্যে একেবারেই ভালো নয়। তাই হাতে যদি সময় থাকে আর মনে যদি ইচ্ছা থাকে এই ধরনের কচুরি রেসিপিটা তৈরি করার, অবশ্যই আপনারা বাড়িতে ট্রাই করবেন। সব কচুরিগুলো একসাথে বেলে নিয়েছি, তারপর একবারে ভাজবো, নয়তো বেলতে আর ভাজতে খুব অসুবিধা হয়। তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে আমি কচুরিটা ছেড়ে দিয়েছি। তো আস্তে আস্তে কচুরিটা ভাজা হতে থাকুক। খুব ধীরে ধীরে ভাজা হলে কচুরি ভাজাটাও যেমন হবে আর ভেতরের অংশটাও খুব ভালোভাবে তৈরি হয়ে যাবে। কথা বলতে বলতে একটা কচুরি ভাজা হয়ে গেছে। বাকি কচুরিগুলো একটা একটা করে ভেজে নেব। একসাথে অনেকগুলো কচুরি দিলে ভালো ভাজা হবে না, তাই একটা একটা করে সুন্দর করে ভেজে নেব। এই দেখুন, অল্প আঁচে একটা একটা কি সুন্দর করে ভাজা হয়ে যাচ্ছে।
তো সমস্ত কচুরিগুলো ভাজা হয়ে গেল। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, কমেন্টস করবেন। কচুরিগুলো এবার সাজিয়ে নিচ্ছি। নিশ্চয়ই জিভে জল আসছে, তাই তো? আমারও তাই। তো এই কচুরিটা তো বানিয়ে ফেললাম। কচুরিটা ভেঙে এবার দেখিয়ে দেব কেমন হয়েছে। এটা ভাঙার সাথে সাথে এত সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, কি বলবো। তো এবার একটু টেস্ট করে দেখছি। অসাধারণ হয়েছে। তা আপনারাও ঝটপট বানিয়ে ফেলুন কাতলা মাছের কচুরি।